ছিল কাজের মাধ্যমে আমি কথাটা জিজ্ঞাসা করেছি, ওই কথাটা শেষের পরে আমি কথাটা জিজ্ঞাসা করেছি যে নীলের সাথে দুদিন কথা হচ্ছে না, ফোনও করতে পারছি না, আমি ব্যস্ত রয়েছি, তাহলে কাকু কেমন আছে?
হাই বন্ধুরা, আজকে রান্না করব পনির। এই যে পনির ভেজে নিয়েছি, এই যে আরও ভাত, এই যে পনিরগুলো সব ভেজে নেব। সব পনিরগুলো ভেজে তরকারি করব, পনির তরকারি।
তখন ও বললো যে আয় এগুলো করছো, কাকুকে এই সেখানে ছিলাম, কাকুকে আজকে বাড়িতে গেছিলাম, কাকুর অনেক শরীর খারাপ।
এই যে আলু আর এই যে টমেটো কুচি আর এই যে সয়াবিন, এই যে সিদ্ধ করে ভালো করে জল দিয়ে ধুয়ে চিপড়িয়ে নিয়েছি। আর এখানে জিরে, রাঁধুনি, শুকনো লঙ্কা মিক্সচারে পেস্ট করে নেবো, টমেটো। এই যে আমার পনির ভাজা হয়ে গেছে, এখন পনিরগুলো আমি নামিয়ে দেবো।
ভালোবাসাটাই দিয়ে আমি আর কিছু চাই না, আমি শুধু চাই একটু ভালোবাসা।
নামিয়ে দিলাম। আর এই যে মশলা করবো মিক্সচারে, এই যে আলুগুলো এবার ভেজে নেব,
তাহলে সেটা প্রবলেম হচ্ছে না। হ্যাঁ,
একটু নুন দিয়ে দেবো, নুন দিয়ে ভেজে নেব, নুন দিয়ে ভেজে নেব ভালো করে আলুটাকে।
হ্যাঁ। রান্না বান্না কি করছে, লেট হচ্ছে?
এই যে গাইস, আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো নামিয়ে নেব।
তুমি কথাটা জিজ্ঞাসা করো যে আমাদের ইন্ডিয়ান পয়সা পুরানো যেটা ব্যাংক পয়সা, সেটা নেপাল সরকার যখন
এই যে নামিয়ে নিলাম। এই যে সয়াবিন পনির দিয়ে আলু দিয়ে তরকারি হবে। এই যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর এই যেখানে মশলাগুলো দিয়ে দেবো। নিরামিষ বানাবো, পেঁয়াজ টিয়াজ কিছু দিইনি, মশলা দিয়েছি টমেটো, জিরে, রাঁধুনি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা। এই যে মশলাগুলো এবার আমি তেলে দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
আমি লাঠি।
এই যে সয়াবিনগুলো দিয়ে দিলাম, সয়াবিনগুলো দিয়ে এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার কষিয়ে নেব ভালো করে। এই যে আমার সয়াবিন মশলা দিয়ে কষিয়ে নিলাম, সয়াবিন দিয়ে আলু দিয়ে পনির দিয়ে তরকারি। আর এই যে আলুগুলো দিয়ে দেবো, আলুগুলো দিয়ে আবার কষিয়ে নেব ভালো করে। আর এই যে পনিরগুলো, আলুগুলো কষানো হলে তারপরে দেবো। আলু আর সয়াবিন কষানো হয়ে গেছে। আর এই যে পনির আর টমাটো কুচানো ছিল এগুলো দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। তাহলে আমার আজকে রেসিপি তরকারি হলো সয়াবিন আলু পনির দিয়ে তরকারি। নিরামিষ বানিয়েছি, রসুন পেঁয়াজ দিইনি, আদা, টমেটো, জিরে, ছোটো রাঁধুনি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো পেস্ট করে দিয়েছি, আর একটু কুচিয়ে দিয়েছি টমেটো। আর এটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিচ্ছি। হালকা একটু চিনি দিয়ে দিলাম, এটাকে ভালো করে কষিয়ে নেব।
তাহলে আজকে আমার রান্না হচ্ছে পনির আলু সয়াবিন দিয়ে তরকারি। মশলা কষানো হয়ে গেছে, সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি ভালো করে। এবার আমি পরিমাণ মতো কি দেব, জল দিয়ে দেব। বেশি ঝোল করলে ভালো লাগবে না, মাখা মাখা করতে হবে, মাখা মাখা। দেখে কেমন লাগছে? ভালোই। তোমাদের ভালোবাসা এইভাবে যেন নতুন নতুন রান্না নিয়ে তোমাদের মাঝখানে নিয়ে আসতে পারি। আজকের রেসিপি ভিডিও, রান্নার ভিডিও, রান্না আমার পনির সয়াবিন আলু দিয়ে তরকারি। এটা আমি একটু এবার ঢেকে দেবো। চলো দেখি কতটা হয়েছে। এই যে আজকের আমার রান্না হলো সয়াবিন আলু পনির দিয়ে তরকারি। এই যে আজকে আমার সয়াবিন পনির আলু দিয়ে তরকারি হয়ে গেল। গাইস, সবাই পাশে থাকবে, সাপোর্ট করো দেখে এভাবে সবার মাঝখানে রান্না নিয়ে আসতে পারি। এই তরকারিটা এখন আমি গ্যাসটা অফ করে দেবো। আমার রান্না হয়ে গেল সয়াবিন, এটা আমি এখন নামিয়ে দেবো। তাহলে আজকে আমার সয়াবিন আলু পনির তরকারি নামিয়ে দিলাম। সবাই ভালো থাকবে, এইভাবেই যেন তোমাদের মাঝখানে নিত্য নতুন রান্না নিয়ে আসতে পারি। সয়াবিন আলু তরকারি নামিয়ে দিলাম। সবাই ভালো থাকবে।